বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা যারা উচ্চমাধ্যমিক 2025 সালের পরীক্ষার্থী তাদের জন্য বাংলার একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেটা হচ্ছে ভাষা। আমি এর আগে কিন্তু সাহিত্যের ইতিহাস থেকে ইম্পর্টেন্ট মাত্র কয়েকটি আলোচনা তোমাদের সামনে করেছিলাম, তা সত্ত্বেও আরও বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তো সেইগুলো কিন্তু অবশ্যই তোমাকে দেখতে হবে, যেগুলো আলাদা আলাদা পার্ট ওয়াইজ কিছু কিছু আলোচনা করছি, সেই আলোচনার মধ্যে মাত্র কয়েকটি কয়েকটি করে বিষয় উল্লেখ করে দিচ্ছি, যেগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পাবে। তো আজ ভাষা থেকে আমাদের ভাষার অনেকগুলো বিষয় রয়েছে, তোমরা জানো, ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, তারপরে তোমার রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব, অনেকটা পাঁচটা অংশ রয়েছে। এই পাঁচটা অংশ থেকে পড়ার কোনো প্রয়োজন নেই। মাত্র তিনটে প্রশ্ন বলবো আজকে আমি, মাত্র তিনটে প্রশ্ন, যে তিনটে প্রশ্ন পড়লেই তোমরা কমন পাবে। তার আগে আরও একটা কথা বলে রাখি, এই যে মোট পাঁচটা অংশ বলছো না, এই পাঁচটা অংশের মধ্যে থেকে এবছর রূপতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব থেকে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই। যা প্রশ্ন আসবে সবই ওই ভাষাবিজ্ঞান, তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব আর বাক্যতত্ত্ব, এই তিনটে জায়গা থেকেই তোমাকে প্রশ্ন আসবে। কি বললাম বোঝা গেল? প্রশ্ন কখনো কখনো দুটো বা কখনো কখনো ঘুরে ফিরে তিনটে আসে। আমাকে লিখতে হবে কটা প্রশ্ন? একটা প্রশ্ন। আজ আমি তোমাদের জন্য ওভারঅল সব মিলে এই তিনটে চ্যাপ্টার থেকেই, তাও বলে দিচ্ছি, এই তিনটে চ্যাপ্টার থেকে আমি তোমাদের জন্য মাত্র তিনটে প্রশ্ন বলবো। তিনটে প্রশ্ন, একটু টেরাবেঁকা প্রশ্ন, মানে জয়েন্ট আকারে একটু প্রশ্ন আছে, মানে যেমন ধরো একটা প্রশ্ন আমি বলেই দিই, তাহলে বিষয়টা বুঝতে পারবে। আর ধরো একটা প্রশ্ন আমি তোমাকে বললাম যে বিভাজ্য ধ্বনিমূল ও অবিভাজ্য ধ্বনিমূলের পার্থক্য কি, ধরো এই প্রশ্নটা বললাম। এবার যদি তোমাকে পরীক্ষাতে প্রশ্নটা আসে যে বিভাজ্য ধ্বনিমূল এবং অবিভাজ্য ধ্বনিমূলের বৈশিষ্ট্য লেখো, তখন তুমি লিখতে পারবে না? অবশ্যই লেখা যাবে। কেন? কারণ এই পাশের পার্থক্যের এই পাশের বিষয়গুলো নিয়ে দিয়ে দিলেই তো বৈশিষ্ট্য হয়ে গেল, কি তাই তো? এই চালাকিগুলো একটু নড়ে চড়ে করতে হবে, না হলে তো প্রচুর প্রচুর একই প্রশ্ন তিনবার লিখতে হবে তোমার জন্য, তাই তো? তো এই জায়গাটা, এই চালাকিটা তোমাকে একটু ধরতে হবে, কারণ এবারের মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। যাই হোক, আমি বলে দিচ্ছি কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, তোমাদের সামনে সম্পূর্ণ ডিটেলস তুলে ধরবো। তার আগে যে কথাটা বলবো, যে তিনটে প্রশ্ন দেবো সেই তিনটে প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে রেডি করবে, এবং আমি আশা করছি এই তিনটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন তোমরা কমন পাবেই এবং মাত্র একটা প্রশ্ন লিখতে হবে। প্রথম কথা আমার শেষ হলো। দ্বিতীয় কথা, আমি অধ্যায়ভিত্তিক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করে দেবো। অনেকে বলতে পারো যে না স্যার আমি এই দুটো প্রশ্নের উপর ভরসা করতে পারছি না, বলতেই পারো। তো তার জন্য আমি কি করব না, টোটাল ফুল যে পার্টগুলো, অর্থাৎ যে তিনটে পার্টের থেকে প্রশ্ন আসার সম্ভাবনা, সেখানে করলে সে দুটো আসুক বা তিনটে আসুক, ওই বাইরে কোনো প্রশ্ন আসবে না পরীক্ষাতে, এটা কিন্তু একদম নিশ্চিত থাকতে পারো। আর আমি যে প্রশ্ন তোমাদের সামনে তিনটে প্রশ্ন বলেছি, যে তিনটে প্রশ্ন পড়লে একটা কমন পাবেই পাবে, আমি গ্যারান্টিতে বলছি একটা কমন পাবেই পাবে, ঠিক আছে? তো চলো আর সময় নষ্ট করবো না, আমরা সেই তিনটে প্রশ্ন দেখে নিই কোন তিনটে প্রশ্ন আমাদের পড়তে হবে, এবং আমরা কথা দিলাম যে এই তিনটে প্রশ্ন পড়েই আমরা পরীক্ষার হলে যাব এবং এখান থেকেই প্রশ্ন আসবে, একদম নিশ্চিত রূপে জেনে রাখতে পারো। চলো সময় নষ্ট না করে আমরা সরাসরি দেখে নিই তিনটে প্রশ্ন কি কি রয়েছে।
বন্ধুরা, তাহলে আমরা দেখে নিই পরপর ইম্পর্টেন্ট কী কী প্রশ্ন রয়েছে ভাষা থেকে এবছরের জন্য। তো প্রথমেই যেটা তোমাদের সামনে বলবো, দেখো আমাদের পাঁচটা চ্যাপ্টার রয়েছে: ভাষাবিজ্ঞান তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব। এবার বলে রাখি পঞ্চম অধ্যায় শব্দতত্ত্ব থেকে এবছর কোনো প্রশ্ন আসবে না, তৃতীয় অধ্যায় রূপতত্ত্ব থেকে এবছর কোনো প্রশ্ন আসবে না। তো স্বাভাবিকভাবে এবছরের জন্য ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা এই তিনটে পার্ট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবার আসবো যে প্রশ্নের মান নিয়ে। স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন কীভাবে আসতে পারে, প্রশ্ন মান 5 থাকলেও 3 + 2 রূপে প্রশ্ন আসতে পারে, 1 + 2 2 রূপে প্রশ্ন আসতে পারে, আবার ডাইরেক্ট 5 মার্কেরও প্রশ্ন কিন্তু আসতে পারে। তো তোমাদের যে কথাটা বললাম যে এবছর স্বাভাবিকভাবে এই রূপতত্ত্ব এবং পঞ্চম অধ্যায়, তৃতীয় অধ্যায় রূপতত্ত্ব এবং পঞ্চম অধ্যায় শব্দতত্ত্ব থেকে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই, ফলে সেখান থেকে কিন্তু কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না। এবার আসবো সেই তিনটে প্রশ্ন, যে তিনটে প্রশ্ন নিয়ে আমি তোমাদের সঙ্গে গর্ব করে বলেছি যে এই তিনটে প্রশ্নের মধ্যে প্রশ্ন কমন পাবেই। একদম প্রথম প্রশ্ন, গঠন অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ বা বাক্যের ভঙ্গিগত শ্রেণীবিভাগ এবং প্রত্যেক ভাগের সংজ্ঞা সহ উদাহরণ দাও। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং আশা করছি এই প্রশ্নটাই তোমরা কমন পাবে। নম্বর 1 প্রশ্ন বললাম, কি বললাম? গঠন অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ, বাক্যের ভঙ্গিগত শ্রেণীবিভাগ এবং শুধু শ্রেণীবিভাগ নয়, প্রত্যেক ভাগের সংজ্ঞা সহ উদাহরণ ভালো করে রেডি রাখবে। এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ গঠন অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ করে তার সম্পর্কে আলোচনা করো এবং বাক্যের ভঙ্গিগত শ্রেণীবিভাগ করে তার সম্পর্কে আলোচনা করো। মোট এই বাক্য থেকে দুটো প্রশ্ন। নেক্সট, এবার হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। কি প্রশ্ন? উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক আলোচনা করো এবং বিভাজ্য ধ্বনিমূল ও অবিভাজ্য ধ্বনিমূলের মূল বৈশিষ্ট্য কি অথবা পার্থক্য কি। অর্থাৎ যে প্রশ্নটা আমি তোমাদের আলোচনার সময় বললাম যে ধ্বনিমূল এবং সহধ্বনির সম্পর্ক মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আর হচ্ছে বিভাজ্য ধ্বনিমূল ও অবিভাজ্য ধ্বনিমূলের বৈশিষ্ট্য বলো বা পার্থক্য, একই কথা, একই প্রশ্ন ঘুরে ফিরে, এই প্রশ্নটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ভাষাবিজ্ঞান থেকে একটা প্রশ্ন বলবো। কি প্রশ্ন? ভাষাবিজ্ঞান বলতে কি বোঝো? তুলনামূলক বা ঐতিহাসিক বা বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সংজ্ঞা ও বৈশিষ্ট্য লেখো। এই হলো মোট তিনটে প্রশ্ন, যে তিনটে প্রশ্নের মধ্যে আমি আশা করছি দুটো প্রশ্নই তোমরা পরীক্ষাতে পাবে। এবার অনেকে আরও কিছু প্রশ্ন জানতে চাও, তাদের জন্য বলি, তবে যারা একটু দুর্বল প্রকৃতির বা এখনও কিছু পড়ে পারোনি, পরীক্ষার আর একটুখানি সময় হাতে আছে, তাদের জন্য বলবো কিছু না পড়ে অন্তত তিনটে প্রশ্ন পড়ো। এই যে তিনটে বললাম এর মধ্যে দুটো প্রশ্ন পাবে, একটা প্রশ্ন লিখতে হবে, এটুকু বলে রাখছি। এবার আমি আরও ডিটেলসে যাই। তো ভাষাবিজ্ঞান থেকে প্রথম যেটা বললাম, ভাষাবিজ্ঞান বলতে কী বোঝো, ভাষাবিজ্ঞানের স্বরূপ আলোচনা করো। ফলিত ভাষাবিজ্ঞানের শ্রেণীবিভাগ করে যে কোনো একটি ভাগ সম্পর্কে আলোচনা করো, তার মধ্যে সমাজ ভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, নিরীভাষাবিজ্ঞান ও শৈলী ভাষাবিজ্ঞান সম্পর্কে পড়তে হবে। অভিধান বিজ্ঞান কাকে বলে তা কত রকমের হতে পারে সংক্ষেপে আলোচনা করো এবং তুলনামূলক বা ঐতিহাসিক বা বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সংজ্ঞা ও বৈশিষ্ট্য দাও। ধ্বনিতত্ত্ব থেকে কী প্রশ্ন? স্বনিম বা ধ্বনিমূল বলতে কী বোঝো তার বৈশিষ্ট্য লেখো, উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক লেখো। বিভাজ্য ধ্বনিমূল ও অবিভাজ্য ধ্বনিমূলের পার্থক্য কী বা বৈশিষ্ট্য কী, গুচ্ছধ্বনি এবং যুক্তধ্বনির পরিচয় দাও। বাক্যতত্ত্ব থেকে কী প্রশ্ন? গঠন অনুসারে বাক্যকে কটি ভাগে ভাগ করা যায়, কি কি, প্রত্যেক ভাগের সংজ্ঞা উদাহরণ দাও। বাক্যের ভঙ্গিগত শ্রেণীবিভাগ করে প্রত্যেকটি সংজ্ঞা বৈশিষ্ট্য উদাহরণ দাও এবং বাক্যের অব্যবহিত উপাদান কি স্বরূপ বিশ্লেষণ করো।
আর যারা সব পড়তে চাইছো না তাদের জন্য বললাম জাস্ট এই তিনটে প্রশ্ন, গঠন অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ এবং বাক্যের ভঙ্গিগত শ্রেণীবিভাগ, উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক এবং বিভাজ্য ধ্বনিমূল ও অবিভাজ্য ধ্বনিমূলের পার্থক্য বা বৈশিষ্ট্য, ভাষাবিজ্ঞান বলতে কী বোঝো, তুলনামূলক ঐতিহাসিক বা বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সংজ্ঞা ও বৈশিষ্ট্য। ওকে, এই হলো আমাদের আলোচনা, এই হলো আমাদের লাস্ট মিনিট সাজেশন। ভালো করে পড়ো, অন্যান্য পার্টগুলোর আলোচনা ইতিমধ্যে শেয়ার করেছি, সেগুলো দেখো, কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে কমেন্ট করো। ধন্যবাদ।